অনেকের হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর আছে। ম্যানুয়াল ইনকিউবেটরের মাধ্যমে আপনারা হচ্ছে কোয়েল পাখির বা মুরগির হচ্ছে আপনারা ডিমের বাচ্চা ফোটান, ঠিক আছে? আমি একটা বিষয় লক্ষ্য করে দেখছি যে সবাই কিন্তু ভালো প্রোডাকশন আনতে পারেন না। যদি 100 ডিম বসান, দেখা যাইতেছে সফলতার হারটা যদি আপনার 90% হয় তাহলে আর কি এটা ভালো বলা যায়। আর যদি দেখেন না ওই রকম হয় না, 50% বা আরও কম আসে, ওটা কিন্তু আসলে আপনার জন্য ক্ষতিকর। এগুলো হয় কিছু কারণে আর কি, আপনারা হয়তো নিয়মকানুনগুলো জানেন না, ঠিক আছে? কিভাবে মনে করেন ডিম বসানো থেকে মনে করেন একদম ফোটার আগ মুহূর্ত পর্যন্ত, ধরেন 17-18 দিন পর্যন্ত আসলে ডিমগুলোর সাথে কি করতে হয় বা ইনকিউবেটরটার আর্দ্রতাটা কত রাখতে হয়, কখন কত রাখতে হয়, এটা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। আমি আসলে যে নিয়মে ডিমের বাচ্চা ফুটাই বা আর্দ্রতা যত রাখি ওইভাবে ফুটাইলে আমি দেখতে পারছি যে 150 ডিম বসাইলে আমার 135 বা 40টা ডিম হচ্ছে আপনার ফুটে যায়। সেক্ষেত্রে এটা কিন্তু আমার জন্য ভালো আর কি, ঠিক আছে? শুনেন, আপনাদেরকে একটা জিনিস বলতেছি, আসলে কোয়েল পাখির ডিম বসানোর পরে কিন্তু 1 থেকে 14-15 দিন পর্যন্ত হচ্ছে আর্দ্রতাটা একরকম রাখতে হয়, আর 15 দিনের পরে হচ্ছে আর্দ্রতাটা একটু অন্যরকম রাখতে হয়। কারণ হচ্ছে 1 থেকে 14-15 দিন পর্যন্ত হচ্ছে ব্রণ আসে বা বাচ্চা ভিতরে আর কি একদম ফার্স্ট টু লাস্ট হচ্ছে আপনার উৎপাদন হয়ে যায় বা তৈরি হয়ে যায়। আর 15 দিনের পরে হচ্ছে আপনার এই ডিমগুলো ফাইটা কোয়েল পাখির বাচ্চাটা আর কি বের হয়ে আসে। সেক্ষেত্রে আর্দ্রতার কথা বললে প্রথম হচ্ছে আপনার 1 থেকে 15 দিন বা 14 দিন হচ্ছে আপনাকে আর্দ্রতাটা রাখতে হবে হচ্ছে আপনার 50 থেকে 60, 62, 65-র মাঝে, মানে 50 থেকে 60 রাখলে অনেক ভালো। এটা হচ্ছে আপনার প্রাথমিক অনেক সুন্দর একটা তাপমাত্রা আর কি, এটা রাখতে পারলে, সরি তাপমাত্রা না, প্রাথমিক একটা সুন্দর হচ্ছে আপনার আর্দ্রতা আর কি 50 থেকে 60। আমার ইনকিউবেটরে যদি আপনি দেখেন এখন এই মুহূর্তে কত আছে আমি যদি দেখাই, দেখেন দেখেন এখানে 60 আছে, কিন্তু এটা আমি যদি দরজাটা মাইরে দিই, দরজাটা যদি ডাকনাটা মাইরে দিন তাহলে কিন্তু এটা 50 52-তে চলে আসবে, কারণ এখন খোলা তো সেজন্য আর কি ঠান্ডা বাতাস ভিতরে ঢুকতেছে, এই জন্য আর কি আর্দ্রতাটা 60 দেখাইতেছে। আমার কিন্তু এখানে আর্দ্রতাটা ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনার আর্দ্রতা কিন্তু সবসময় ঠিক থাকে না, ঠিক না থাকলে কিভাবে ঠিক করতে হবে বা কি করলে আপনার ঠিক হবে, বাইরে গেলে কিভাবে কমাইতে হবে, কম থাকলে কিভাবে বাড়াইতে হবে, সেটা কিন্তু আপনাদের জানা রাখা উচিত।
সেক্ষেত্রে আপনারা যদি দেখেন যে আপনার ১ থেকে ১৫ দিনের মাঝে আর্দ্রতা দেখা যাচ্ছে, কথার কথা যদি বেড়ে যায় যে ৭০ হয়ে গেছে বা ৭৫ হয়ে গেছে, তাহলে কমানোর জন্য কিন্তু আপনাকে এটার ভিতরে শুকনা কিছু দিতে হবে। এটার ভিতরে শুকনা কিছু দিতে হবে। শুকনা কিছু বলতে মনে করেন শুকনা কাপড় হইতে পারে, শুকনা যদি সুতির কাপড় হইতে পারে, এইদিকে লটকে দিতে পারেন, এইদিকে লটকে দিতে পারেন। আর হচ্ছে আরেকটা পদ্ধতি আছে, যদি শুকনা মুড়ি রাখেন, একটা বাটির মাঝে দুই কিছু শুকনা মুড়ি রাখেন, তাহলেও কিন্তু আর্দ্রতাটা কমে, ঠিক আছে? এভাবে হচ্ছে আর্দ্রতা লিমিটে রাখা যায়। এখন একটা বিষয় দেখেন, কথার কথা আপনার তো বলছি ৫০ থেকে ৬০ আর্দ্রতা রাখা লাগে, ঠিক আছে? বাট আর্দ্রতা যদি বাইরে যায় তখন কি করবেন? সরি, আর্দ্রতা যদি কমে যায় তখন কি করবেন? ধরেন ৩৫ বা ৪০ এসে বললো, তখন কি করবেন? তখন আর্দ্রতা বাড়ানোর জন্য অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে হবে, এই লাইটের নিচে বা সাইডে রাখলেও হবে, পানি রাখতে হবে। একটা বাসনে পানি যদি রাখেন তাহলে হচ্ছে আর্দ্রতাটা উপরের দিকে উঠে পড়বে। এভাবে হচ্ছে আপনার আর্দ্রতাটা হচ্ছে আপনার কন্ট্রোল করতে পারেন। এই আর্দ্রতার জন্য কিন্তু বাচ্চার হচ্ছে অনেক ধরনের সমস্যা হয়। দেখবেন অনেক ডিমের ভিতরে বাচ্চা আছে কিন্তু বাচ্চাটা ফুইটা বাইরে পারে না, এই ধরনের বিভিন্ন সমস্যা হয়। সেক্ষেত্রে ১ থেকে ১৫ দিন পর্যন্ত ডিমের আর্দ্রতাটা কত রাখবেন এই বিষয়ে আপনাকে আমি বিস্তারিত বললাম। এখন আপনার একটা জিনিস দেখতেছেন, প্রথম থেকে আমি কিন্তু ডিমগুলো যে হাত দিয়ে লড়াই দিতেছি, এটা হচ্ছে সারাদিনে ৪ থেকে ৫ বার, ঠিক আছে? ৪ থেকে ৫ বার হচ্ছে আপনাকে এইভাবে হচ্ছে ডিমগুলো লড়াই দিতে হবে। তাহলে হচ্ছে সব দিকে হচ্ছে সঠিক তাপমাত্রাটা ডিমগুলোতে লাগবে। সেক্ষেত্রে আপনার ডিমের মানে পার্সেন্টেজ বা বাচ্চার পার্সেন্টেজ অনেক বেশি বাইরে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ, ডেইলি করতে হবে। এটা তো ম্যানুয়াল ইনকিউবেটর, তাই না? অটো ইনকিউবেটর হচ্ছে এটা অটোমেটিক ঘুরে, কিছু করার প্রয়োজন হয় না, বাট এটাতে কিন্তু করতে হবে। ম্যানুয়াল ইনকিউবেটরে এটা হচ্ছে আপনাকে করতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আপনার ১৫ থেকে ১৮ দিন বা বাচ্চা ফোটার আগ পর্যন্ত আর্দ্রতাটা কত রাখবেন সেটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা জানতে হবে, সঠিক রাখতে হবে, নইলে কিন্তু বাচ্চা ভিতরে মরা থাকবে বা অনেক বাচ্চা বের হতে পারবে না। শোনেন, ১৫ থেকে ১৮ দিন হচ্ছে বাচ্চাটা বের হওয়ার সময়। অনেক কোয়েল পাখির বাচ্চা আছে যে এই যে ডিমটা আছে, ডিমের খোসাটা আপনার ভাইঙ্গা বের হয়ে আসতে পারে না, তার জন্য ডিমের খোসাটা নরম করা উচিত। আর এই নরম করার জন্য হচ্ছে কিন্তু ১৫ থেকে ১৮ দিন তাপমাত্রা, সরি ১৫ থেকে ১৮ দিন হচ্ছে আর্দ্রতাটা বেশি রাখতে হয়। আর বেশি বলতে কত রাখতে হয়, এটা হচ্ছে ৭০ উপরে রাখতে হবে, ৭০, ৭৫, ৮০ এইরকম রাখতে হবে। তাহলে হচ্ছে আপনার ডিমের খোসাটা সবসময় নরম থাকবে। আর নরম থাকার ফলে হচ্ছে আপনার হচ্ছে ডিমগুলা ফাইটা বা বাচ্চা হচ্ছে ডিমগুলা ফাইটা বের হয়ে আসতে পারবে। আপনার হচ্ছে বাচ্চা ডিমের ভিতরে বাচ্চা কিন্তু মরে যাবে না বা ক্ষতি হবে না, ঠিক আছে? তাইলে আর্দ্রতা তো মনে করেন নর্মালি তো থাকে 50-60 এরকম থাকে, তাহলে 70-80 85 ওরকম কিভাবে করবেন? তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। যখন 15 থেকে 18 দিন হবে, মানে আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন পড়বে, তখন হচ্ছে আপনাকে ওই পানি দিতে হবে আর কি, একটা বাসনে বা দুইটা বাসনে। মানে একটা দিলে যদি আপনি দেখতেছেন যে না হইতেছে না, ওইরকম আর্দ্রতা বাড়তেছে না বা ওই 70-80 উঠতেছে না, তখন দুইটা বাসনে পানি দিয়ে রাখতে হবে। তাহলে আপনারা দেখবেন যে আর্দ্রতা বাইরে গেছে। তারপরে যদি না হয় সেক্ষেত্রে আরও সিস্টেম আছে বা পদ্ধতি আছে। ওই আগে তো আমরা শুকনা কাপড় রাখছিলাম, এখন চাইলে আপনি এই যে এইদিকে ভেজা কাপড় লটকে দিতে পারেন, তারপরেও কিন্তু আর্দ্রতা বাইরে যাবে। আর এভাবে 2-3 দিন 15 থেকে 18 দিন যদি আর্দ্রতা বাড়া থাকে তাহলে হচ্ছে ডিমের খোসাগুলো নরম হয়, হালকা ভেজা ভেজা থাকে, ডিমগুলো সঠিকভাবে বেরিতে হয়। এটাই ছিল মোটামুটি নিয়মকানুন আর কি, যে 1 থেকে ডিম ফোটার আগ পর্যন্ত আসলে কি কি করা লাগে। প্রথমত ডিমগুলো এভাবে লড়াই দিতে হবে ডেইলি 4-5 বার। পরবর্তীতে আর্দ্রতাটা 1 থেকে 15 দিন হচ্ছে 50-60 রাখতে হবে। আর সর্বশেষ 15 থেকে 18 দিন পর্যন্ত হচ্ছে আপনাকে 70, 75, 80 হচ্ছে আর্দ্রতা রাখতে হবে। এইগুলো হচ্ছে মোটামুটি আপনার কোয়েল পাখির বা মুরগির ডিম ফোটানোর ক্ষেত্রে আর্দ্রতা যে রাখার যে সিস্টেমটা বা কত রাখতে হবে বা কত রাখলে ভালো পার্সেন্টেজ পাওয়া যায়, এটা হচ্ছে আপনার বিস্তারিত। আমি হচ্ছে এভাবে রাখি বা এভাবে রাখি হচ্ছে ভালো প্রোডাকশন পাইছি বা ভালো প্রোডাকশন পাই। আমি এখানে কোনো ফাও আলাপ করতেছি না, এগুলো নিজে আমার প্র্যাকটিক্যালি করা বা নিজে আমি করছি। তাহলে সবাই ভালো থাকবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন বা কোথা থেকে আপনার খামার কোন জায়গাতে কতগুলা পাখি পালেন এই সম্পর্কে হচ্ছে কমেন্ট করতে পারেন। আর কারো কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদের সাথে রেসপন্স করবো, কথা বলবো। তাহলে সবাই ভালো থাকবেন, বাই।